এই ছোট ছেলেটি দুধের মধ্যে পড়ে সাঁতরাতে লাগলো। বাবা নাস্তা করছিলেন এবং তিনি প্রায় তাকে খেয়েই ফেলছিলেন। কুকুরটি বাবার প্যান্ট দাঁত দিয়ে ধরেছিল এবং মাইক্রোস্কোপ দিয়ে তিনি তার ছোট হয়ে যাওয়া ছেলেকে দেখতে পান। বাবা একজন বিজ্ঞানী ছিলেন এবং এমন একটি মেশিনের উপর কাজ করছিলেন যা জিনিসকে বড় এবং ছোট করতে পারত। কিন্তু সেদিন পরীক্ষাটি ঠিকঠাক চলেনি। দুষ্টু ছেলেটি বাগানে বল নিয়ে খেলছিল এবং ভুলবশত বলটি আবিষ্কারের মেশিনে মেরে দেয়, যার ফলে মেশিনটি হঠাৎ চালু হয়ে যায়। চারটি বাচ্চাই হঠাৎ ছোট হয়ে গেল। তাদের সামনে একটি পেরেকও এক বিশাল জিনিসে পরিণত হলো। কুকুরের ঘেউ ঘেউ শব্দ ভূমিকম্পের মতো ছিল। বাবা বাড়ি ফিরে এলেন। বাচ্চারা জোরে চিৎকার করলো, কিন্তু তাদের আওয়াজও কমে গিয়েছিল। বাবা কিছুই শুনতে পাননি এবং তারা পিষ্ট হতে হতে বেঁচে যায়। বাচ্চারা একটি বিপদ থেকে বাঁচলে আরেকটি বিপদ তাদের ধরে ফেলে। পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করা বাবা তাদের ঝাড়ু দিয়ে আবর্জনার মধ্যে ফেলে দেন। এভাবে বাচ্চারা বাবার ফেলে দেওয়া আবর্জনার সাথে বাইরে চলে গেল। তারা আবর্জনার ব্যাগ খুলল এবং সামনের ঘাস জঙ্গলে পরিণত হয়েছিল। তারা জঙ্গল থেকে বের হতে চেয়েছিল, কিন্তু কয়েক পা হাঁটার পরেই তারা আকাশ থেকে একটি দৈত্যের আওয়াজ শুনতে পায়। তারা ভয়ে একটি মাশরুমের নিচে লুকিয়ে পড়ল এবং ওপরে তাকিয়ে দেখল সেখানে একটি প্রজাপতি ছিল। নদীর তীরে পৌঁছে তারা পোকামাকড়ের লাশও দেখতে পায়, কিন্তু এটা নদী ছিল না, এটা ছিল তাদের বাড়ির কুকুরের প্রস্রাব।